কন্টেন্টের জন্য যে একদম তুই পারফেক্ট মারু, সেটা আমি অন্তত জানি। তো যাই হোক, অনেক কষ্ট করে মেকআপ করেছিস অনেকগুলো দিন, দু তিন দিন তো মেকআপ করেছিলি, এটা ওটার ঘাড়ে ওটা সেটার ঘাড়ে, সে নিয়ে আর তোকে বলবো না, কারণ কালকে ভিডিও করিনি, ভিডিও করতে খুব ব্যস্ত। আজকে করব। আজকে তোর আমি ভাবছিলাম ভাইফোঁটা স্পেশাল ব্লগ আসবে না, কারণ কন্টেন্ট তো লক্ষ্মী পুজো কন্টেন্ট, আরও কী কী দুর্গা পুজো, কালী পুজো, সবই তোর কন্টেন্ট, দীপাবলি কন্টেন্ট হয়েছে, সবই কন্টেন্ট করেছিস, শাখা সিঁদুর বিয়েটাকে কন্টেন্ট করেছিস, আর ভাইফোঁটার মতো এত বড় একটা ফেস্টিভ্যাল তুই কন্টেন্ট করবি না তা হয় না। তো তাই জন্য ওয়েট করছিলাম, যদিও কালকে খুব ব্যস্ত ছিলাম। কালকে লাস্ট শিলিদার ভিডিও দেখ সরি ঠাকুর দেখতে গেছিলাম, তো যদি পারি ছোট ছোট করে ক্লিপ করে তোমাদের দেবো, তাই আমি আজকে সকাল থেকে ওয়েট করছিলাম। তাছাড়াও কালকে আরে উৎসব আর শেষ হচ্ছে না, কালকে আমার বাড়িতে আমার এক গেস্ট আসবে, আমার বন্ধু বন্ধুর বউ এবং তার মেয়ে, যে মেয়ে এইমসের ডাক্তারিতে চান্স পেয়েছে, একটা ট্রিট বানতা হ্যায়। তো সেই বন্ধুর মেয়েকে একটা ট্রিট দেবো, কারণ ও দেবশ্রী আন্টি তো জানে না, ওরা ঝুমা আন্টি জানে, ও ঝুমা আন্টির হাতের স্পেশাল কিছু রান্না খেতে ভালোবাসে। তো যাই হোক, ছুটি পেয়েছে, কালকে ছুটি পেয়েছে না, চব্বিশ ঘন্টা ডিউটি করে কালকে এক ঝলক ও আসবে। আর ওর বাবা মা ও চিত্তরঞ্জন থাকে, ওর বাবা মাও এসছে, শিমুরালিতে বাড়ি, পৈতৃক বাড়ি, কর্মসূত্রে চিত্তরঞ্জন এসছে। তো যাই হোক, কালকে একটা জমজমাট দিন থাকবে, জানি না ভিডিও দিতে পারবো কি না, কিন্তু ভিডিও করবো না, ব্লগিং চ্যানেল তো না। তারপরেও আছে সোমবার দিন এই বন্ধুদের নিয়েই আবার একটা পার্টি, এই বলতে পারো একটা স্পেশাল পার্টি, মানে এই মেয়ে ডাক্তারিতে, মানে বন্ধুর মেয়ে ডাক্তারিতে চান্স পেয়েছে, আমি আমার জামাইকে রয়্যাল এনফিল্ড কিনে দিয়েছি, সবটা নিয়ে একটা খাওয়া দাওয়া আছে সবাই মিলে, চারটে বন্ধু, যদি কারোর কোনো প্রবলেম না থাকে। তো সেই ভিডিওগুলো তো আর আসবে না, হয়তো ছোট ছোট ক্লিপিং তোমাদের দেখাবো। তাই জন্য রবি আর সোমবার ভীষণ ব্যস্ত থাকবো, তার মধ্যেও যদি পুকুট করে একটু আসতে পারি, টুকুস করে আসবো, এসে একটা ভিডিও দিয়ে চলে যাব। তো আজকের ভিডিওটা ভাইফোঁটা স্পেশাল ভিডিও। হ্যাঁ রে মারু, গত বছর ভাইফোঁটা দিয়েছিলি, এবছর যে টাইটেল আর থাম্বনেলে খেলে দিলি, দিয়েছিলি। আমি তোর এই ভিডিওটা করার আগে গত বছরের ভিডিওটা দেখে তারপরে বসলাম। তুই যে গত বছরও কন্টেন্ট বানিয়েছিলি, কারণ টুকটুকি দিদি রাজ আর বিট্টুকে ফোঁটা দিয়েছিল না, টুকটুকি দিদি, সেও জানতো না যে ফোঁটা কিভাবে দিতে হয়, তাই না, কোন আঙুল দিয়ে ফোঁটা দিতে হয় সেও জিজ্ঞেস, কারণ কন্টেন্ট করেছিলি, কারণ তোর কাকির বাড়ি যেতেই হবে, কাকির বাড়ি যে কোনো উৎসবে পার্বণে, হ্যাঁ তোদের সাথে ভীষণ ভালো সম্পর্ক। তো চল আজকে তোর ভাইফোঁটা স্পেশাল কিভাবে স্পেটা স্পেশাল তোর ভাইফোঁটা দেওয়া হলো না, কারণ রাজ আর বিট্টুকে বিট্টুকে ফোন কিনে দিতে পারলি, অথচ ভাইফোঁটা দিতে পারলি না। মানে তুই যে টাইটেল থাম্বনেলে খেলেছিস সেটা আজকে দর্শকদের বুঝিয়ে দেবো যে তুই যে মিথ্যে কথা বলছিস এবং মিথ্যে কথাই বলিস তুই, সেটা আর একবার প্রমাণ করে দেবো, প্রমাণ সহ না আমি বলবো না, আমি জাস্ট তোমাদের বলে যাব, তোমরা দেখে নেবে।
ঠিক আছে? ও যে কত বড় মিথ্যেবাদী বলবো। আর বলবো মন্দিরা স্পেশাল দিন, সত্যিই তো ভাইফোঁটার পরের দিনটা স্পেশাল হওয়া উচিত ছিল না মন্দিরা, সেটাও বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, এখনও ব্যস্ত আছি সোমবার পর্যন্ত। তো যাই হোক, আজকে ভাইফোঁটার পরের দিন মন্দিরাকে দেখলাম সিনেমা দেখতে যেতে, তাই না? ভাইফোঁটার ভিডিও দেখলাম, জমজমাট ভিডিও। আমাদের জয়ী সবাইকে, দাদুদের বড়দাদু সবাইকে ফোঁটা দিল, গিফট দিল, সুন্দর ভিডিও, সুন্দর ব্লগিং। তারপরের দিন সিনেমা কৃষ্ণনগরে। কেন মন্দিরা? আমি তো ভাবলাম এটা আরও স্পেশাল একটা দিন হবে, আমি ভেবেছিলাম, কারণ দেখলাম তুমি সোনালিদির দিভাইয়ের জন্য গিফট কিনলে, তার বড় মেয়ে ছোটো মেয়ের জন্য জামা কিনলে, তারপরে বললে যে ইসে পাঠিয়ে দেবে, কুরিয়ার করে পাঠিয়ে দেবে শিলিগুড়িতে। এত দিন বাদে, মানে অনেক দিন আগে সোমনাথকে একটা গিফট দিয়েছিল জন্মদিনে, টাকা পাঠিয়েছিল। অবশ্যই তো টাকা পাঠানো ছাড়া উপায় নেই, কারণ অত দূর থেকে আর নয় কুরিয়ার। যাই হোক, গিফট পাঠিয়েছিল, তার জন্য তুমিও গিফট কিনলে এতদিন বাদে, কেন মন্দিরা? যাই হোক, আমি ভেবেছিলাম তোমার একটা হয়তো অফ ক্যামেরায় একটা স্পেশাল দিন হবে, কিন্তু ভাইফোঁটার পরের দিন যে ভিডিওটা দেখলাম, দেখে মনে হলো দুপুরের পরে ভিডিওটা শুরু করলে, তার আগে কিছু সম্ভব না। এইটুকু তোমাকে বলে গেলাম। আমি ভেবেছিলাম তোমার সত্যি একটা স্পেশাল দিন হবে, অফ ক্যামেরা কিংবা অন ক্যামেরা, তো হয়নি। যখন এটা তুমি স্পেশাল করেছো, তুমি সিনেমা দেখে বিয়ের পর প্রথম, সত্যি হাসি পায় তোমাদের এইসব কথা দেখে। মারুও বিয়ের পর প্রথম বরের সাথে হানিমুনে যায়, বিয়ের পর প্রথম কি করতে যায়? ওই যায় যায় যেখানেই যায় বিয়ের পর প্রথম, কারণ ও তো বলতেই পারে তিন মাস পাঁচ মাস ছ মাস হয়েছে বিয়ের পর প্রথম, ও যা করতে যায় সেটাও বিয়ের পর প্রথমই যায়। আবার দেখলাম তোমাকেও এই কথাই বলতে, পনেরো বছরে কোনো দিন সিনেমায় যাওনি, আমার মনে পড়ছে না সোমনাথের সাথে, তাই বিয়ে তোমাকেও লাগাতে হলো এইটা একটা, বিয়ের পর প্রথম বরের সাথে সিনেমায় গেলাম। যাই হোক, স্বার্থপর দেখেছো, ভালো করেছো, স্বার্থপরদের থেকে একটু দূরত্ব বজায় রেখে চলো, ঠিক আছে? তো যাই হোক, এটা গেল মন্দিরার জন্য। আমি আজকে ভেবেছিলাম মন্দিরা আজকে স্পেশাল একটা ব্লগ পাবো, তো হলো না। স্পেশাল ব্লগ ও সিনেমা দিয়ে কাটালো। সিনেমা খাওয়া দাওয়া সত্যি খুব ব্যয়বহুল এখন সিনেমা দেখা, তার থেকে বাবা বাড়িতে বিনা পয়সায় ওয়াইফাইতে দেখব। তো ভালো লাগলো ওর ব্লগটা। এবার আসি মারু। মারুর গত বছরের ভিডিও, আজ থেকে এগারো মাস আগের একটা ভিডিও, সেখানে টাইটেলে ছিল ভাইফোঁটার দিন সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া, সবাই খাওয়া দাওয়া সবাই মিলে হ্যাপি ফ্যামিলি। এবং সেই ভিডিওটাই তোমরা গিয়ে দেখবে, এবং ভাইফোঁটা সেটাতেও লেখা ভাইফোঁটা স্পেশাল, সেই ভিডিওটায় গিয়ে তোমরা দেখবে মারু কাকির বাড়িতে সারাদিন রান্না বান্না করেছে, রাজ আর বিট্টুকে টুকটুকি, মানে ওদেরই কোনো দিদি এসে ফোঁটা দিয়েছে, সে জানে না, সে বিবাহিত একটা মেয়ে, সে জানে না যে ফোঁটা কোন হাতে দিতে হয়, কোন আঙুলে দিতে হয় জানে না। একবার অনামিকাতে দিচ্ছে, একবার কেনা আঙুলে দিচ্ছে, যাই হোক জানে না সে। মনে হলো এবং কমেন্ট বক্সেও এসছে দেখলাম যে টুকটুকি এর আগে কি কোনো দিন ফোঁটা দেয়নি, তাহলে কি এটা কন্টেন্টের জন্যই? বলবেই মানুষ। টুকটুকি হচ্ছে একটা বিবাহিত মেয়ে, একটা বিবাহিত মেয়ে এবং তারও বাচ্চা কাচ্চা আছে, সে বেশ বড় সড়ো বড় বাচ্চা কাচ্চা, তার মানে বিয়ে যদি হয় আঠারো বছরই ধরলাম, আঠারো বছর পরে বাচ্চা মিনিমাম কুড়ি বা চব্বিশ বছরের একটা মেয়ে, চব্বিশ বছরেই প্রথম গত বছর ফার্স্ট রাজকে আর বিট্টুকে ফোঁটা দিল, সেটা ক্যামেরাবন্দি হওয়ার জন্য নাকি এটা কন্টেন্ট করেছিল? ও বলেছিল কাকি নিয়ে আসো, আমরাও এখানে খাওয়া দাওয়া করবো, একসাথে খরচাপাতি হবে, যাই হোক কে যেই করুক না কেন, কারণ মারুরও বাবা মা, মারুরও নিমন্ত্রণ ছিল, সবাই মিলে রান্না বান্না, ইভেন গ্যাস চলে গেছিলো, কাঠে রান্না বান্না করে, কিন্তু মারু কি ফোঁটা দিয়েছিল? সেই ভিডিওটা দেখে আসবে তোমরা, গত বছর এগারো মাস আগে একটা ভিডিও, চোদ্দো হাজার ভিউজ হয়েছে, সেখানে মারু রান্না বান্না করে সব গুছিয়েছে, কিন্তু ফোঁটা কিন্তু দেয়নি, ফোঁটা কিন্তু ও দেয়নি, দিয়েছে হচ্ছে ওই টুকটুকি বলে দিদিয়ে রাজ আর বিট্টুর। এবং সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো নিয়ম কানুনের বালাই নেই, নাই যেতে পারে, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু একটা মেয়ে তার ভাইকে ফোঁটা দেবে, সে কোন আঙুল দিয়ে দেবে সে জানে না, এত বড় মেয়ে, তাহলে বোঝা যাচ্ছে যে সেটা কি প্রথমবারই ফোঁটা? তার যদি আমার প্রশ্নটা কিন্তু এখানে, নিয়ম কানুন আমি সবার ঊর্ধ্বে, ভাইয়ের ভাই ফোঁটা যেভাবে খুশি দিতেই পারে, দিতেই পারে। আমাদের বিয়ের আগে আমার এক বান্ধবী দাদা পাতিয়ে হাত ফুটিয়ে রক্ত দিয়ে ফোঁটা দিয়েছিল, এইগুলো হতেই পারে, এগুলো ইমোশনাল সব একটা ঘটনা বললাম, বিয়ে আমার বিয়ের আগের কথা বলছি, বুঝতে পেরেছো? তা ওটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে একটা বিবাহিত মেয়ে, এবং বিবাহিত মানে একটু বললাম তোমাদের চব্বিশ পঁচিশ তার ঊর্ধ্বে ছাড়া কম, মানে কম না, একটা মেয়ে সে যদি ফোঁটা দেয়, তাহলে ছোটোবেলার থেকে যদি ফোঁটা দিয়ে থাকে, দুবার একবার মানুষের অসুবিধা হয়, বাধা পড়ে, যেমন গত বছর আমাদের বাধা পড়েছিল, বাধা পড়ে, সেক্ষেত্রে তাহলে সে কি ফোঁটা কোন আঙুল দিয়ে দিতে হয়, কিভাবে দিতে হয়, কি নিয়ম? সে বলছে গিফট দে, গিফট দে, ছোটো ভাইদের বলছে গিফট দে, তাকে কিন্তু দেখিনি গিফট দিতে ভাইদের। তো যাই হোক সেটা আলাদা ব্যাপার, গিফট দেওয়ানো আমি একদম এর পক্ষপাতিত্ব মানে পক্ষপাতী নই, যাই হোক। কিন্তু সেখানেও মনে হয়েছে সেই গত বছরও ও কন্টেন্টই করেছে, সে তারপরেও আজকেও টাইটেল আর থাম্বনেলে খেলেছে, আমি ভাই ফোঁটা না দিতেই পারলে কি হবে, আমার বর কিন্তু ফোঁটা পেল। তুই কি দিয়েছিলি অ্যাকচুয়ালি ফোঁটা গত বছর? সব অ্যারেঞ্জমেন্ট করেছিলি, রান্না বান্না, খড়িতে মাংস করা, ভাত করা, সব করেছিলি, ফোঁটা দিয়েছিলি? দিসনি তো। আর এবারও যদি মনে করতিস কন্টেন্ট বানাবি বা ফোঁটা তোর আছে দিতে, রাজবিট্টুর সঙ্গে তো তোর কিছু হয়নি, তুই তো দিব্যি রাজবিট্টু তোর বাড়িতে এসছে, তোর বাড়িতে এসছে কালী পুজোর দু তিন দিনের ভিডিও তোর মিসিং, তোর মিসিং, কোথায় গেছিলি কি বৃত্তান্ত সবটাই কিন্তু মানুষ বুঝতে পারছে। অসুস্থতা, অসুস্থ শরীর শুনেছিস, দেখতে দেখতে যাচ্ছিস, যাতায়াত করছিস, সমস্তটাই কিন্তু মানুষ বুঝতে পারছে। কারণ এবার রাজবিট্টুকে নিয়ে তুই কন্টেন্ট করবি না, ভাইফোঁটা নিয়ে কন্টেন্ট করবি না। গত বছর ওই কন্টেন্টটা খাইয়ে দিয়েছিস পাবলিককে। যদি সেরকমই হতো তোর শ্বশুরবাড়ি থেকে রাজবিট্টুর এক থেকে দেড় কিলোমিটারের রাস্তা, এক কিলোমিটার এ পাড়া আর ও পাড়া, তোর যদি সেরকমই মনে হতো, তোর ভাইফোঁটাটাই যদি ভাইটাল কিছু হতো, তুই যদি ভাইফোঁটা দিতিস তাহলে তোর রাজবিট্টুকে এই বাড়িতে ডেকে নিতিস। আর তোর শ্বশুরবাড়িতে তোর একটা প্রাধান্য আছে, এই জন্য একটা প্রাধান্য আছে, সেটা বোঝা যায়। তুই রাজবিট্টুকে ডেকে নিয়ে তুই আলাদা করে ফোঁটা দিতেই পারিস, কিন্তু ফোঁটা তো তুই দিস না, সেটা গত বছরের ভিডিওতে প্রমাণিত যে ফোঁটা তুই দিস না, দিসনি। তুই গত বছরও কন্টেন্ট বানিয়েছিস আর এইবারে থাম্বনেল টাইটেলে খেলেছিস। কারণ এইবার তোর ইকে বরকে ফোঁটা দিতে এসছে, দেখ এটাও যে একটা কন্টেন্ট করেছিস, হয়তো তোর বরই এই দিদিকে বলেছে একটা ফোঁটা দিতে হয়, তোদের বৌমা তো তোদের বউ তো ভাই বউ তো একটা ভিডিও করে, একটা কন্টেন্ট করে। দেখ কেন বলছি, কেন বলছি দেখ, ওই বাড়িতে সৃজা, সৃজার অর্ক, সৃজা অর্ক ওরাও ভাই বোন, ওদেরও তো ফোঁটা থাকা উচিত ছিল। কোথায় বললি বাপের বাড়িতে গেছে, তাহলে ঠিক আছে বাপের বাড়িতে গেছে, বড় বোনটা এখানে রইলো কেন? যদি ফোঁটাই থাকে ওখানে, তাহলে আজকে মানে ফোঁটার দিন, ফোঁটার ভিডিওতে সৃজা অর্ক আর বড় মেয়েটা মিঠি, মিঠি বাপের বাড়িতে থাকলো, ধরে নিলাম, অনেকে হয়তো কমেন্ট করবে কেন বউ গেছে বাপের বাড়িতে তার ভাইকে এবং ওখানেই তাদের ফোঁটা হবে, মেনে নিলাম। তাহলে বড় মেয়েটা এখানে থেকে গেল কেন? বড় মেয়েটা তার একমাত্র ভাইকে ফোঁটা দেবে না, ফোঁটা দেবে না, সে কেন এখানে, সে কেন মামা বাড়িতে না? কারণ এটা কন্টেন্ট করা হয়েছে, আর সেই জন্যই বড় যা হয়তো নেই, হয়তো বাপের বাড়িতে চলে গেছে যে দরকার নেই সব কন্টেন্টের মধ্যে থাকবো না। বড় মেয়েটা ভিডিওতে থাকতে ভালোবাসে, কাকি এগুলো করছে দেখতে ভালোবাসে। নালে তোমরা বলো বন্ধুরা, যদি ভাইফোঁটাই হবে, ভাইফোঁটাই হবে তাহলে রাজবিট্টুকে ডাকতে পারতো, আর ওদিকে সৃজা মিঠি, মিঠি না থেকে মিঠি মামা বাড়িতে চলে যেতে পারতো, ধরে নিলাম ওখানে ফোঁটা। আর নয়তো বাড়িতে প্রোগ্রাম হচ্ছে, বৌমা বড় বৌমা এবার তো বাড়িতেই ফোঁটার ব্যবস্থা হচ্ছে, ওরা বাচ্চা দুটো থাকতো বড়দিদির কাছে থাকতেই পারতো, ওর ভাইয়ের কাছে গিয়ে ফোঁটা দিয়ে আসতো, কিংবা বড় বৌমাও তার ভাইকে ডেকে নিয়ে, আমি জানি না ভাই আছে কি না, বড় বৌমাও ভাইকে বাপের বাড়িতে ডেকে নিয়ে সুন্দর করে ফোঁটা হতো। কারণ ওদের হয়তো ফোঁটাই দেওয়া নেই, এটা জাস্ট কন্টেন্টের জন্য একটা মামাতো পিস্তত মাস্ততো যাই হোক একটা দিদিকে হায়ার করা হয়েছে। আর বলি সীমার দিদি কোথায় গেল? এত ভালো দিদি, জামাইবাবু একদম প্রথম শ্বশুরবাড়ির সেতু, শ্বশুরবাড়িতে মেনে নেওয়ার প্রথম সেতু, সেই দিদি বা কোথায় গেল? সেই দিদি আসলো না ফোঁটা দিতে, বা সেই দিদির কাছে গেল না ফোঁটা নিতে? সবটাই কন্টেন্ট, ওরা সবটাই কন্টেন্ট করে। এবার তোমরা দেখেছো এই যে ভিডিও ই করছে, ফোঁটা দিচ্ছে, এটা করতে হয়, পমপম বলছে এটা দিতে হয়, এটা খাতি হয়, এটা করতে হয়, মানে প্রত্যেকটাই যেন ও এবার একদম নতুন, মানে একদম প্রথমবার এটা এটা একদম পরিষ্কার যে এটা ওর প্রথমবার ফোঁটা। তাহলে এটা বলবো না কন্টেন্ট? ফোঁটার জন্য ভাই বলছে এটা করতে হয়, এটা খাতি হয়, এটা দিতে হয়, এরকম সব বলছিল দেখলাম। কারণ এটাকে কন্টেন্ট বানিয়েছে মানু। মারু যখন গত বছর কন্টেন্ট বানিয়েছিল, এ বারো এই বছরও এটাকেই কন্টেন্ট বানিয়েছে। তো বলি মারু, ঠাকুর দেখতে কে কে ছিল সঙ্গে? দাঁড়া ওয়েট কর, ওয়েট কর, সবটা আসবে। ঠাকুর দেখতে তোর সাথে কে কে ছিল, তাই না? বলেছিলি না একটা কমেন্টে, কমেন্টে এসছে কালকে, বলেছিলি না যে তোর নামে উল্টোপাল্টা বলা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। তুই ভুল বোঝাসনি। মন্দিরে যখন শাড়ির ব্যবসার সাথে কানের ব্যবসাটা করছিল, মানে ইমিটেশনের ব্যবসা করছিল, তুই বোঝা ভুল বোঝানোর চেষ্টা করিসনি। পুরোনো কথায় যাব না আমি আজকে। আমার মেন টপিক হচ্ছে তোর ভাইফোঁটা কন্টেন্ট, বুঝতে পেরেছিস? তোরা যে কিছু জানিস না ভাইফোঁটা নিয়ে, না জানতেই পারিস, না থাকতেই পারে, এটা অনেকে থাকে না। আর কালকে মনে হয় মন্দিরা বলেছে ঘটিদের ভাইফোঁটা না, বাঙালদের ভাইফোঁটা নেই, ঘটিদের ভাইফোঁটা। বাঙাল ঘটি বলে কিছু না, আমরা বাঙাল, আমাদের ফোঁটা আছে। আমার দিদি শ্বশুরবাড়ি ঘটি, ওদেরও ফোঁটা আছে, এটা কোনো ব্যাপার না। ভাইফোঁটা একটা শুভ অনুষ্ঠান, ভাইয়ের জন্য বোনের একান্তই একটা জমেরকে বাধা দেওয়ার একটা, জমের দুয়ারে কাটা দেওয়ার একটা মঙ্গলার্থে একটা একটা রিচুয়াল, ঠিক আছে? তো যাই হোক, তুই যে কন্টেন্ট বানিয়েছিস, আমার কি মনে হলো গত বছরের ভাইফোঁটার ভিডিওটা তো দেখি, তো দেখতে গিয়ে দেখলাম যে সত্যিই তুই এটাকেও কন্টেন্ট করতে ছাড়লি না, এটাকেও ছাড়লি না। তো যাই হোক, আজকের এই ছিল ভাইফোঁটা স্পেশাল ব্লগ। আমার কপালে ভাইফোঁটা নেই তো কি হয়েছে, তোর কপালে ছিল ভাইফোঁটা? উত্তর দিবি আমার ভিডিওর, যেমন এই যে উত্তর দিয়েছিস, বলেছিলাম সৃজা আর অর্কর জন্য বাজি নিয়ে গেছিস, ছোট্ট ছোট্ট বাচ্চারা সেই দিনকে বাজি নিজেরা ফুটালি ফুটালি নিয়ে গেছিস, পরের দিন তোরা বাজি নিয়ে গেছিস, এটা ভালো লেগেছে। এই যে ভিডিও করছি তাকে তা দেখে যে কিছু তোরা কর্তব্য শিখছিস, এটা দেখে ভালো লাগছে যে প্রচুর পরের দিন বাজি নিয়ে গেছিস, এটা ভালো লেগেছে, ঠিক আছে? সেরকম এই যে তোর কপালে ভাইফোঁটা নেই, অবাক লাগে। যদি ভাইফোঁটার হতো না, তুই কৌশিক বিট্টুকে ডেকে নিতিস, কৌশিক না বিট্টু আর রাজকে বাড়িতে ডেকে নিতিস তোর শ্বশুরবাড়িতে, ঠিক আছে? তুই জাস্ট তোর ভাসুর আর তোর ইকে দিয়ে কন্টেন্ট বানালি, ভাসুর আর তোর বরকে দিয়ে কন্টেন্ট বানালি, এটা পরিকল্পিত বোঝা যাচ্ছে। কারণ এই দিদিও মনে হলো না যে ভাইফোঁটার দিদি জানলে পরেও তোর তোর বর যে মনে হলো প্রথম নিচ্ছে, সেটা বোঝা গেল ভিডিও দেখে। তো যাই হোক, কন্টেন্ট বানা, কিন্তু কন্টেন্টে ধরা পড়ে যাচ্ছিস। ভাইফোঁটা স্পেশাল ব্লগ দিতে গিয়ে কন্টেন্টে ধরা পড়ে যাচ্ছিস। যার একটা কাজ কিন্তু হয়েছে, ভাইফোঁটা স্পেশাল ব্লগ দিতে গিয়ে একটা কাজ কিন্তু হয়েছে, তো দু তিন দিন কিন্তু গ্যাপিং যেগুলো সেগুলো আবার রানিং হয়ে গেছে, তাই না? যদিও ভাইফোঁটা গেছে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার শুক্র শনি, আজকে শনি, শুক্র শুক্রবার চলে গেছে। হ্যাঁ, শুক্রবারের ভিডিও হয়তো আছে, আসবে। জমিয়ে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া, কারণ বৃহস্পতিবার নিরামিষ ছিল তোদের, তাই সেদিনকে খাওয়াতে পারিসনি, সেটা আবার একটা ব্লগ হবে, সে হোক, সেটা নিয়ে চাপ নেই। কিন্তু ওই যে তুই খেলেছিস না, আমার ভাইফোঁটা দেওয়া হলো না, সেই জন্য বলতে আসলাম, সেই জন্য বলতে আসলাম। আর তোদের ভাইফোঁটা দেখে পুরো মনে হলো তোর বরের এইবার নতুন প্রথমবার ভাইফোঁটা, তোদের শ্বশুরবাড়িতে ভাইফোঁটা আছে কি না জানি না, যদি থাকতো তাহলে ওই মিঠি তোদের বাড়িতে থাকতো না, বা তোর ওই যা দুই ছেলে মেয়ে নিয়ে এবার নতুন, তার মধ্যে ব্লগিং হচ্ছে, যেত না, এখানেই ফোটার ব্যবস্থা হতো। আর যদি ওখানে হতো, যেটা বললাম, তো ওই তোর ভাসুরের বড় মেয়ে এখানে থাকতো না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। কারণ তোর শ্বশুরবাড়িতে মনে হয় না ভাইফোঁটা আছে, সেটা মনে হলো তোদের পুরো অ্যারেঞ্জমেন্ট দেখে। বাড়িতেই একজন ভাই আর বোন রয়েছে, তাদের কপালে ফোঁটা পড়লো না, মানে অর্কর কপালে ফোঁটা পড়লো না, আর পড়লো কিনা জানতেও পারলাম না, বা বড় বোন ফোঁটাই দিল না, দিদি বর দিদি ফোঁটাই দিল না, অথচ অন্য ইসের তোর ভাই আর তোর ভাসুর ফোঁটা পেলো। তাহলে বলবো না এটা কন্টেন্ট? বলবো কন্টেন্ট, ঠিক আছে। তো যাই হোক, এইটুকু গেল। এরপরে হয়তো তোমরা দেখতে পাবে যে ভাইফোঁটার দিদি, মানে দিদি ফোঁটা দিতে গেছে বাপের বাড়িতে, সেখানে অর্ক আর সৃজা ওরা দুজন দুজনকে ফোঁটা দিয়ে দিয়েছে। এটা হয়তো আমরা ভিডিওতে পাবো, কিন্তু আমার প্রশ্ন কিন্তু মিঠি কিন্তু রয়েই গেল এখানে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা শুধু মারুকে নিয়ে এটুকুই থাকলো। আর মন্দিরাকে নিয়ে স্পেশাল একটা দিন ভেবেছিলাম, কারণ ওর একটা দিন খুব স্পেশাল হতে পারতো, খুব স্পেশাল, মানে প্রচুর প্রতীক্ষিত একটা দিন হতে পারতো, কিন্তু হলো না, হয়তো পরিস্থিতির জন্য হলো না। এটা আমার নিজস্ব একান্তই ধারণা, কারণ আমি ফেসবুকেও তো আছি অনেকের সাথে, ফেসবুকে না গোপন সূত্রে না ফোনে ফোনে আলাপ করে না, কারণ ফেসবুকে তো দেখলাম যে কেউ একজন মন্দিরের খুব কাছের একজন মানুষ কলকাতায় ভাইফোঁটা দিতে এসছে, এবং অনেক আগে শুনেছিলাম ভাইয়াকে ফোঁটা দিতে আসবে, তো অনেক প্রোগ্রাম হয়েছিল, অনেক কিছু হয়েছিল। তা আমি ভেবেছিলাম অন্তত মানে অন্তত একটা স্পেশাল দিন, একটা স্পেশাল হতেই পারে, এটা স্পেশাল মানুষের জন্য, স্পেশাল সম্পর্কের জন্য একটা স্পেশাল দিন ভেবেছিলাম হবে। যাই হোক, দেখতে পারলাম না, তার পরিবর্তে পেলাম বরের সঙ্গে প্রথমবার স্পেশাল সিনেমা দেখতে যাওয়া। তো যাই হোক, চলো আজকে এটুকুই ছিল। মারু যে মিথ্যে কথা বলে, মারু যে কন্টেন্ট করে, তার প্রমাণ দিয়ে গেলাম তোমাদের। এগারো মাস আগে, গত বছরের এগারো মাস আগের থেকেও বড় কথা, গত বছরের ভাইফোঁটা স্পেশাল ভিডিওটা গিয়ে দেখে এসো। মারু সব করেছে, অথচ ভাইফোঁটা দেয়নি বিট্টু আর রাজকে, ভাইফোঁটা দেয়নি। যে বিট্টুকে ফোন কিনে দিয়েছে, তাই না? ফোন কিনে দিয়েছে বিট্টুকে। তা এবার বিট্টু আর রাজের ই হয়নি, ফোঁটা হয়নি বলিস ওই যে বিট্টুকে বিট্টুকে তো ফোন কিনে দিয়েছিস, বলিস তো ওই ফোনে ভিডিও করে তোকে পাঠিয়ে দিতে, যে এবারও গতবারের মতো সুন্দর করে ফোঁটা হয়েছে। আর এবার তো ফোন কিনেই দিয়েছিস, ফোনে নিশ্চয়ই ভিডিও হবে, ভিডিওটা পাঠিয়ে দিতে বলিস, দেখাস আমাদের ওই ভিডিওটা। যে কারণ তোর সাথে কৌশিক আর সরি হ্যাঁ কৌশিক রাজ বিট্টুর যে সম্পর্ক আছে সেটা তুই আমাদের অন ক্যামেরায় দেখিয়েছিস, তাই না? অন ক্যামেরায় দেখিয়েছিস, তাই তো? আর কাকাও এসছে না তোর বাড়িতে? এসছে, কাকার বাড়িতে তুই তো যেতেই পারিস, এখানে কোনো দোষের নেই তো, যেতেই পারিস, তাই না? হ্যাঁ, তো যাই হোক, তুই এরকম ভুল করবি, মিথ্যে কথা বলবি, আর আমি এসে এরকম মিথ্যে তোকে অন ক্যামেরায় দেখিয়ে দিয়ে যাবো যে তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলছিস, তুই শুধুমাত্র কন্টেন্ট করছিস এগুলো, ঠিক আছে? তুই যদি ওই কথাটা না লিখতিস, আমার কপালে নয় ভাইফোঁটা নেই, তোর কপালে গত বছরও ছিল না, কেন? তুই কি আদৌ ভাইফোঁটা দিতিস? সেই জন্য আজকে ভিডিওটা করলাম, আর সেই জন্য গত বছরের তোর ভিডিওটা দেখে আসলাম, পুরো ভিডিওটা দেখলাম গত বছরের, ঠিক আছে? সেই জন্য বলা। চলো বন্ধুরা, কারণ ওরা সত্যি কথাই আবারও বলছি, ওরা আমাদের ধর্মের প্রত্যেকটা রিচুয়াল সুন্দর করে পালন করে ওই কাকির বাড়িতে। সে লক্ষ্মী পুজোই বলো, ভাইফোঁটাই বলো, না পার্টিসিপেট হয়তো করেনি, যেমন ভাইফোঁটায় গত বছর পার্টিসিপেট করেনি, লক্ষ্মী পুজোয় সমস্ত দেখেছি যাওয়া আসা খাওয়া দাওয়া, ওদের একটা বন্ডিং, এই কাকাদের সাথে ওদের একটা বন্ডিং হতেই পারে, হতেই পারে, কিন্তু সেখানে মিথ্যাচারিতা করবে সেটা তো হবে না। সেটা তো আমার সত্যি কথাই মনে হলো, আহারে মেয়েটা এবছর বিট্টু রাজের সঙ্গে কথা বলে এ নিয়ে এসে বাড়িতে খাইয়ে দাইয়ে ফোন গিফট করেও ফোঁটা দিতে পারলো না কেন? দেখি তো গত বছর দিয়েছে কি না। তো হ্যাঁ, স্কল করতে করতে গেলাম গত বছর, গত বছর গিয়ে দেখলাম না ওদের ভিডিও, ওদের ফোঁটা দেয়নি, তো সেই জন্য আজকে এই ভিডিওটা করা। চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।